হাই বন্ধুরা, welcome to our channel. তো আজকে শনিবার আর আজকে হলো দু তারিখ। তো সকালবেলা সমস্ত কাজবাজ সেরে সকালে টিফিন করে নিয়ে চলে এসেছি ঘরে, সবাই মিলে একসঙ্গে টিফিন করব। তো ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখানে আমি, আমার ছেলে, আমার বর, আমার শাশুড়ি সবাই আছে। সবাই মিলে একসঙ্গে বসে খেলে অনেকটা ভালো লাগে। তার জন্য এই ঘরে সবাইকে ডেকে নিয়ে বললাম যে সবাই একসঙ্গে বসেই খাই। শনিবার ছিল, তার জন্য বললাম যে চাউমিন বানাবো, বললো হ্যাঁ, কিন্তু নিরামিষ চাউমিনই বানিয়েছিলাম। তো সবাই মিলে খেলাম। এদিকে আমার ছেলে চলে যাচ্ছে ওর চাউমিন আনার জন্য, নিচে রেখেছিলাম, উপরে দিলে না সারা জায়গায় ছিটিয়ে দেয়, তাই ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল। তো চাউমিনটা খেতেই ছেলেটা একটু ভালোবাসে। এমনি রুটি তরকারি কিংবা লুচি টুচি করলে না আমার ছেলে খেতে চায় না, শুধু মানে চাউমিন, মোগলাই, রোল ফোল এগুলো ভালোবাসে, কিন্তু রুটি লুচি টুচি অতটা ভালোবাসে না। এদিকে আমার শাশুড়িকেও খেতে দিয়েছিলাম, উনি মালা নিচ্ছিল বলে বললো যে একটু বাদে খাবো। তারপরে আমি বললাম যে ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খেয়ে নাও। আর এদিকে দেখো আমার ছেলে ক্যামেরার দিকে তাকিয়ে কীরকম করছে, এরকমই করতে থাকে সারাদিন, একা একা থাকে তো। এদিকে না খেলার কেউ নেই, মানে ওর বয়সী কেউ নেই, সব বড় বড়, তাই ওর সঙ্গে আর কেউ খেলতে চায় না। ও যেতে চায় কিন্তু বড়দের সঙ্গে তো বড়রা ওকে খেলা নেবে না, বা বলছে যে দৌড়াদৌড়ি করলেও পড়ে যেতে পারে, তার জন্য। তো এখানে একা একাই ঘরের ভিতর থাকে, একা একাই খেলে। সবাই এখনকার দিনে সব বাচ্চারাই একা একা থাকে, কিন্তু খেলাধুলা করলে কি হয়, বাচ্চাদের মাইন্ডও ভালো থাকে, ব্রেনও ভালো থাকে, না হলে ফোন, টিভি। তো শনিবারের জন্য আজকে আমি দুপুরে রান্নার জন্য ফ্রাইড রাইস আর আলুর দম করব। তার জন্য এখানে গাজর আর বিনস, মটরশুঁটি, তারপরে আলু ফালু এদিকে কেটে নিচ্ছিলাম। আর নিরামিষের দিন হলে খুব সমস্যা হয়। ফ্রাইড রাইস আলুর দম করেছি, তার জন্য বেশি সময়ও লাগেনি, তাড়াতাড়ি করে হয়ে গেছে। আর অন্য নিরামিষ রান্না করলে না অনেক পদে পদে রান্না করতে হয়, তার জন্য খুব অসুবিধা হয়ে যায় আর বেলা হয়ে যায়, ওদিকে নানান কাজও থাকে। আর আমিষের দিন হলে মাছ আর দু একটা কিছু করে নিলেই হয়ে যায়। তো এদিকে তো এবার থেকে হয়তো ডেলি video দিতে পারবো। তো মাঝখানে আমার খুব শরীর খারাপ হয়েছিল, আমার আমার ছেলের বরের হাতে লেগেছিল, শাশুড়ির তো পা ভেঙে গেছে, মানে ভেঙে গেছে মনে হয় কি হাঁটুর ওখান থেকে মালাই চাকিতে ক্র্যাক হয়েছে।
তো এবার থেকে হয়তো ডেলি video দিতে পারবো আশা করছি। না হলে না শরীর খারাপ নিয়ে আর video করতে পারিনি, আর video আপলোডও করতে পারিনি, একটা ইরেগুলার হয়ে গেছে। এবার থেকে আমি রোজ দিনই করবো, তো শরীর খারাপ হোক আর যাই হোক। তো এর নানান কাজ থাকে সংসারে, যারা যারা প্রত্যেকেই সংসার করো, প্রত্যেকে যেন শুধু রান্না বান্না খাওয়া দাওয়া করলেই হয় না, নানান ধরনের কাজ থাকে। ছেলেকে স্কুলে দেওয়া, নিয়ে আসা, বাইরের কাজ করা, নানান ধরনের কাজ থাকে, তো ব্যস্তই থাকে। ছেলেরা তবু একদিন ছুটি পায়, কিন্তু মেয়েরা তো সপ্তাহে একদিন কেন, মাসে একদিনও ছুটি পায় না বাড়ির বউরা আর কি। তো এদিকে সব কোটাকাটি হয়ে গেছে, তাড়াতাড়ি করে ভাবছিলাম যে দেরি হয়ে গেছে, বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি করে যেন রান্নাটা হলেই মানে হয় আর কি। রান্নার পরেও অনেক কাজ থাকে, তবুও রান্নার পরে না বাসনগুলো আমি ধুইনি, আমি রেখে দিয়েছিলাম। তো এদিকে ওই যে ফ্রাইড রাইসের সমস্ত কিছু ওই সবজিগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে আলুর দমটাও হয়ে গেছে, মোটামুটি রান্না হয়ে গেছে। কিন্তু রান্নার পরে তো তখন বেজে গেছে হচ্ছে গিয়ে দেড়টা। তারপরে ছেলেকে স্নান করাতে হবে, তারপরে আরও কাজ ছিল ঘরের, ঘর ফর ঝাড় দেওয়া। সকালবেলা উঠে একবার ঘর ঝাড় দিয়ে মুছলেও না দুপুরের দিকে নোংরা হয়ে যায়, তো ছেলে খেলে, তার জন্য দুপুরবেলা একবার ঘর ঝাড় দিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে ছেলেকে স্নান করিয়ে ঘরে নিয়ে এসেছে, আর ওর যে বাবার সঙ্গে ওই যে বদমাইশি করছে ওর বাবার সঙ্গে ও। তো এই দিয়ে একটুখানি বসলাম, বসে তারপরে ওর বাবার জন্য জল গরম বসালাম। যেহেতু একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, বেশি ঠান্ডা জলে স্নান করলে না, মানে টাইম কলে জলে স্নান করে কিন্তু মানে গা হাত পা ব্যথা হয়, এখন ওয়েদারটা এরকমই, তার জন্য গরম জল করে দিয়েছিলাম। আর ছেলের জন্য রোদ্দুরে জল রেখেছিলাম। দেখো কি করছে পাগলের মতন। আর এখানে বলেছি লক্ষ্মীর ভাই, তো লক্ষ্মী হচ্ছে আমাদের বাড়ির গরুটার নাম। আমাদের বাড়িতে একদিন দেখাবো, বাইরে বেরিয়ে সমস্ত কিছু দেখাবো। লক্ষ্মী আমাদের একটাই গরু আছে, তো ওই গরুটার নাম লক্ষ্মী। তো সেদিকে হয়ে গেছে সমস্ত কিছু, স্নান টান করে চলে এসেছি, পুজোও দেওয়া হয়ে গেছে। এদিকে খেতে বসে গেছি আমরা সবাই মিলে। আমার ছেলে কিন্তু একা একা হাত দিয়ে খায় না, তো বললাম একা একা খা। এদিকে আমার বরের অর্ধেক খাওয়া হয়ে গেছে, ওই যে শাশুড়ি উপরে বসে রয়েছে, ওনার পা যেহেতু ভেঙে বসতে পারবে না, উপরে বসেই খায়। আর এই প্ল্যাটফর্মটা না আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, জীবনে কিছু একটা করার ইচ্ছা আছে, তার জন্য এই প্ল্যাটফর্মে আসা। তো ভালো লাগলে প্লিজ subscribe আর শেয়ার আর লাইক করে দিও। Bye bye.